তারপরেও আমি আজকে দেখলাম গতকালকে ডোনাল্ড লু এসছেন, তার সাক্ষাৎকার নিয়েছে প্রথম আলো, এবং হয়তো আপনারা পড়ে দেখেছেন, বড় অ্যাপিজিং বলছেন গণতন্ত্র মানবাধিকারের প্রশ্ন, আমাদের এই যে অবস্থান সেটা আছে, আমরা আপোষ করছি না। কিন্তু আপোষ তো হয়ে গেল, এরকম নির্বাচনের নামে একটা 420 তো হয়ে গেল, দাঁড়ালো না তো। আমরাও যখন দাঁড়াবো আমাদের নদীর পানির জন্যে, আমাদের সীমান্তে কেন মানুষ হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে, আমরা যখন দাঁড়াবো আমাদের এত বড় ট্রেড ডেফিসিট কেন, আমরা যখন বলবো আমাদের ট্রানজিটের ন্যায্য মূল্যায়ন হোক এবং আমরা আমাদের ট্রানজিটের যা পাওনা সেটা যাতে পেতে পারি, তখন খেয়াল করবেন প্রশ্নটা রাজনীতির ভাবেই আসবে। এই সরকার যতদিন আছে ততদিন এটা হবে না। সরকার তো বদলাবে, আজ হোক কাল হোক বদলাবেই তো। অনেকে এরকম মনে করেন যে শেখ হাসিনা 5 বছর ওকে কেউ কিছু করতে পারবে না। কেউ আবার বলেন যতদিন জীবিত আছে তাকে নড়াতে পারবেন না। আর আমি দেখি সরকার এমনি নড়ছে, কারণ রিজার্ভ নাই। এগুলো সবাই জানেন আপনারা। সরকার ভয়াবহ রকম একটা অর্থনৈতিক সংকটে আছে। সব মিলে পরিস্থিতি এরকম। ওই যেখানে মাহবুবুল্লাহ ভাই আছেন, মোস্তফা জামাল হায়দার ভাইও আছেন, আমরা একটা পরিবর্তনের ব্যাপারে বলতাম না অবজেক্টিভ রিয়েলিটি কি, মানে এখানকার বস্তুগত পরিস্থিতি কি, বাস্তব অবস্থাটা কি বিরাজ করে, তা কি পরিবর্তনের পক্ষে? আমি বলি সব দিক থেকে পক্ষে। 7ই জানুয়ারি আমরা জিতেছি না হেরেছি সে বিতর্ক বাদ দেন, কিন্তু মানুষ এখন আমাদের পক্ষে আছে, তারা পরিবর্তন চায়। মানুষ এখন সমর্থন করছে এই জন্যে না যে ভারতকে দেখতে পারি না, আমার দেশে নির্বাচন হবে, ভারত ওখানে বলে আমার সিকিউরিটি প্রশ্ন বিবেচনায় রেখে নির্বাচন করতে হবে। সে কে? আমার দেশের জনগণ ভোট দেবে কাকে? আমার দেশের মানুষ ঠিক করবে, তারা যাকে ভোট দেবে সে জিতবে, সেই ক্ষমতায় যাবে। ভারতের যদি দরকার লাগে আমাদের সেই সরকারের সাথে অথবা যে কোনো সরকারের সাথে সম্পর্ক ঠিক করবে, ওরা কীরকম সরকার চায় তার ভিত্তিতে নির্বাচন হবে এখানে। খেয়াল করেন, আমি না বলছি, আমি তো খুব জোরেই না বলছি, আপনারা বলছেন, কিন্তু আন্তর্জাতিক মহল সেই রকম করে তো বলে নাই। লড়াইটা তাই অনেক বড়, লড়াইটা অনেক বেশি দৃঢ়, লড়াইটা অনেক শক্ত, এবং লড়াইটা হতেও পারে একটু দীর্ঘ।
ফ্যাসিবাদ 52 বছর পর্যন্ত টিকেছে না কোনো কোনো দেশে। ফ্র্যাঙ্কো কত বছর ছিলেন, হোসনি মোবারক কত বছর ছিলেন, সুহার্তো কত বছর ছিলেন। আমরা দেখতে দেখতে দেখেন 15টা বছর পার হয়ে গেছে। যা ইচ্ছা তাই তো করছেন। আমাদের দেশ বিক্রি হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তারপরেও আমরা ঘুরে দাঁড়াতে পারিনি। আমরা যারা আজকে এই লড়াইটা করব, আমি প্রথম বলি, এরকম হয়েছে না, 12 দল ভারতীয় পণ্য বর্জনের ব্যাপারে এখানে একটা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে নিয়েছিল। পুলিশ এসে ব্যানার ছিঁড়ে নিয়ে চলে গেছে। 12 দলের নেতারা বলেছে, এই ব্যানার নিয়ে যান কেন? আমরা তো সরকারের বিরুদ্ধে বলিনি, ভারতের বিরুদ্ধে বলেছি। পুলিশ বলছে না, ভারতের বিরুদ্ধেও বলতে পারবেন না। তো এই পুলিশ কাদের পুলিশ? ওরা কাদের কথা বলছে? তার মানে দাঁড়াচ্ছে লড়াই করলে 12 দল একা করতে পারবে না। আমরা ভারতীয় পণ্য বর্জনের পক্ষে বলি, বিপক্ষে বলি, তার মধ্যে রাজনৈতিক বিবেচনা আছে। বিপক্ষে আমরা কেউ বলেছি বলে আমি জানি না, কিন্তু একটা রাজনৈতিক লড়াইয়ে সেটাকে রূপান্তরিত করবার জন্যে আমাদের সবাইকে লাগবে। পণ্য বর্জনের কথা বলছি না, আমি বলছি ভাবেন আমরা কি মুইজুর মতো লড়াই করব? যেরকম শ্রীলঙ্কা লড়াই করছে সেরকম করে লড়াই শুরু করব। কিভাবে লড়াই শুরু করব? আমি প্রস্তাব করছি, হয়তো বাবলুর কাছেই প্রস্তাব করব, অথবা এখানে যারা আছেন সবার কাছেই প্রস্তাব করব, ভারতের সাথে আমাদের সম্পর্ক ঠিক করবার জন্যে, আমাদের নিজেদের ন্যায্য হিস্সা পাবার জন্যে, আমাদের অধিকারগুলো প্রতিষ্ঠা করবার জন্যে সরকার তো আসবে না, সরকারের চামচা দালালদের বাদ দেন, দালালদের দিয়ে জীবনেও কোনো কিছু হয়নি। বাকি যারা লড়াই করে তারা সবাই এক জায়গায় আসে, যাতে অন্তত এই ইস্যুতে হলেও আমরা আলোচনা করতে পারি, আমরা কর্মসূচি দিতে পারি। 26 সালের আগেই হোক, যত আগেই হোক, তার আগেই যদি আবার একটা লং মার্চ করতে পারি, সবাই কি আসবেন? সমগ্র জাতি ঐক্যবদ্ধভাবে সেরকম জায়গায় যেতে পারবে? কথা আর বাড়াবো না, কারণ এরপরেও তিনজন আছেন বক্তা, যাদের বক্তৃতা শোনার জন্যেও আমার আগ্রহ আছে প্রচণ্ডভাবে। আমি শুধু এইটুকু বলেই এখানে শেষ করতে চাই, শুধু আবেগ দিয়ে নয়, কর্মসূচি দিয়ে, যুক্তি দিয়ে মানুষকে এক করে এই লড়াইটা আমাদের করতে হবে।